পানি কেমনে সম্ভব?
ভাই চাও খাবো ভাই, মানে সেকেন্ডে গরম পানিতে চাও কিন্তু খাবো আমরা এই শীতকাল।
এই শীতকালে মানুষ গরম পানি পাবে?
আমি দেখেন একটু অনটা করি ভাই, জাস্ট অন করলাম
আচ্ছা, ওরে এখানে আবার ইয়া উঠতেছে দেখেন 58 59।
ভাই, দেখেন দেখেন ভাই কি পরিমাণে গরম পানি ভাই, ধোঁয়া কিন্তু বের হচ্ছে।
আমরা যদি দেখাই এই যে 58 বেরোচ্ছে।
আমি আপনাকে একটু দেখাই, আমি একটু একটু জোর দিই, দেখেন এখন আমার চা খাইতে কত পানি লাগবে বলতো, মানে কতটুকু গরম লাগবে?
আচ্ছা আচ্ছা ওকে, এখানে যদি দেখাই এই যে দেখেন দর্শক ধোঁয়া কিন্তু উঠতেছে। এক কাপ এই
ওই 60-70-এ কিন্তু চা খাওয়া যায়, কিন্তু আমরা আরো একটু গরম পানি গরম করবো।
খাওয়া যায়। আচ্ছা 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 ওকে, তো এটা আমরা যদি দেখাই, আচ্ছা তো আপনারা চাইলে কিন্তু একবার অফ করে দিতে পারবো।
দেখেন জি দেখেন আপনি মানে গরমটা একটু বাড়বে, আস্তে আস্তে কিন্তু গরমটা বাড়বে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা গরমটা বাড়বে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আর একটু বাড়াই দেন। আমরা যদি দেখাই, দেখেন এটা কিন্তু সেকেন্ডে কল ছাড়ার সাথে সাথে গরম পানি।
জি জি, কলটার সাথে সাথে কিন্তু আপনার গরম পানি, দেখেন তাপ কিন্তু বাড়ছে 60, দেখেন 61,
আবার আপনি যদি ঘুরে দেন তাহলে কিন্তু আবার আচ্ছা অলরেডি কিন্তু 60, এটা কিন্তু 61। আচ্ছা এটা কিন্তু আস্তে আস্তে বাড়ে, হ্যাঁ গরম পানিটা কিন্তু আস্তে আস্তে বাড়বে সেকেন্ডে।
দেখেন আস্তে আস্তে কিন্তু বাড়ছে 62, এখনই কিন্তু আমি চা খাইতে পারবো।
এই যে আমরা নিচে যদি দেখাই, দেখেন ধোয়া উঠতেছে কিন্তু।
62, দেখেন ধোয়া কিন্তু উঠতেছে।
আচ্ছা আচ্ছা, আর যদি আমরা পানির স্পিড বাড়াইতে চাই আরো বাড়াই দেওয়া যাবে, আমরা দেখাবো এটা।
হ্যাঁ, আমি একটু চাটার জন্য পানিটা নিয়ে আপনি একটু দেখেন,
এই যে দেখেন আমরা কিন্তু জাস্ট এটা চা বানাচ্ছি, সেকেন্ডে গরম পানি হবে এমন কল।
দেখেন, এবং আমি স্পিড একটু বাড়াই দিই, আপনি দেখেন
আচ্ছা এই যে আমরা যদি স্পিড বাড়াই, কারণ এই গরম দিয়ে কিন্তু গোসল করতে পারবেন না, আমাদের আর একটু কম গরম লাগবে, আমরা এই পানির ফ্লোটা বাড়াই দিছি।
না, দেখেন ভাই,
আচ্ছা এই যে চা হয়ে গেছে কিন্তু সেকেন্ডেই। ভাই রে ভাই, হ্যাঁ
দেখেন আমি যদি স্পিডটা আরো একটু বাড়াই, দেখবেন আস্তে আস্তে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা থাকবে, 40, হ্যাঁ 30, ঠিক ওই পর্যন্ত আসবে আপনার এটা।
কারণ গোসল করার জন্য তাপমাত্রা হচ্ছে 30, 32, 35 এর ভেতরে। আচ্ছা আচ্ছা, কারণ হয় কি অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, অজু করতে কিন্তু সকালবেলা ফজরের টাইমে বা আমাদের যারা নামাজ পড়তে প্রয়োজন হয়, এটা কিন্তু আপনার ওই সকালবেলা পানি গরম করার সময় কিন্তু অনেক টাইম লাগে। এটা যে পানি হয় ভাই, এটা কি কারেন্টে শর্ট করবে কিনা?
ভাই এখানে কারেন্টে শর্ট করার কোনো সুযোগ নাই, কারণ এটা কিন্তু সম্পূর্ণ আপনার দেখেন টেকনোলজি, আপনি একটু চিন্তা করে দেখেন কি পরিমাণ টেকনোলজি ব্যবহার করা হয়েছে এখানে।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এখন কিন্তু আমরা যদি চাই পানির যে এটা 51 ডিগ্রি আছে, যে 50 আছে, আস্তে আস্তে কিন্তু কমতেছে।
জি জি জি, আমি একটু হাত দিয়ে আপনাকে দেখাই, ধরেন আপনি পানি যদি মানে এখানে ভাই এটা কিন্তু অনেক গরম, তারপরেও কিন্তু আমি হাত দিচ্ছি ভাই, হাত দিয়ে কিন্তু রাখা যাচ্ছে না, দেখেন হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার হচ্ছে কারেন্ট শর্ট করে কিন্তু হাত দেওয়ার কোনো সুযোগ নাই, এবং খুবই সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হাত দেওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ওকে, এই যে হাত কিন্তু ভাই কিন্তু হাত দিয়ে দেখাচ্ছে, কারণ কারেন্টে শর্ট করলে কিন্তু হাত দিতে পারতো না, সুযোগ নাই।
আর আরেকটা বলি, অনেকে আছে ভাই এটা কিন্তু খাওয়া যাবে ভাই, ভাই গরম আপনি যদি সুইচটা অফ করে দিই নর্মালি, আমি এখানে একটু আপনাকে এটা দেখাই,
আচ্ছা ভাই, এখন এটা কি শুধু গরমে বাইরে হবে না ঠান্ডাও বাইরে হবে? হ্যাঁ এটা ঘুরে, এটা ওই পাশে ঘুরাইলেই তো নর্মাল আসবে।
দেখেন আমি এটা কিন্তু আপনার লাইন না দেওয়া নেই, আপনি ইজিলি নর্মালি ব্যবহার করবেন।
হ্যাঁ যদি আমি কারেন্টের লাইন না দিই, আচ্ছা ও মানে যদি কারেন্টের লাইন না দিই,
নর্মালি আপনি কিন্তু এটা বেসিনের সাথে রেখে ইউজ করতে পারবেন, আবার কারেন্ট বাদেই, কারেন্ট আছে আপনি দেখেন হিট
হ্যাঁ হ্যাঁ, আর ডানে ঘুরাইলে কিন্তু আর কোনো ডিসপ্লে আসবে না। দেখেন
একদম কোনো ডিসপ্লে আসবে না, আপনার ফোন নর্মালি একদম ঠান্ডা পানি, ঠান্ডা পানি আসছে, এটা তো আছেই, কিন্তু আমি এটা দেখালাম এই জন্য যে আপনি নর্মালি এখন এটা ব্যবহার করছেন ভাই আপনার 30 থেকে শুরু হবে, আস্তে গরম শুরু হবে।
এখন নর্মাল একবারে ঠান্ডা পানি। আচ্ছা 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 ওকে ভাই, এটা কি ছাড়ার সাথে সাথে কি 50-60 এত গরম বাইরে হবে? ও মানে আস্তে গরম শুরু হবে। আপনার যদি আমি ছাড়ি আবার একটু ছেড়ে দেখেন, এই যে আমরা যদি ছাড়ি, ছাড়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু 37।
যেমন দেখেন এই দেখেন 37 শুরু হয়েছে, আস্তে আস্তে আপনি একটু দেখেন কত সময় লাগে, 38,
আচ্ছা এটা আস্তে আস্তে বাড়বে, এই যে 38 হচ্ছে, দেখেন আমরা কিন্তু ছাড়লাম 39 হচ্ছে, মানে এটা আস্তে আস্তে কিন্তু গরম পানি দিবে।
40।
40, 41 দেখেন। আর যদি আপনার হচ্ছে কিন্তু আমরা এটা পানির ফ্লোটা যখন বাড়াবো তখন এটা আবার আস্তে আস্তে কমবে। আচ্ছা আচ্ছা ওকে, রান্নাঘরে অনেকের কিন্তু শীতে যাদের বাচ্চা কাচ্চা থাকে রান্নাঘরে কিন্তু রান্না বান্না করতে অনেক কষ্ট হয়,
জি জি হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনি 12 মাসে ইউজ করতে পারবেন।
12 মাস
আপনি কলটা চেঞ্জ করবেন, কলটা চেঞ্জ করার পরে আপনি সবসময় তো আপনার গরম পানি দরকার নাই, যখন গরম পানি দরকার তখন গরম পানি ইউজ করবেন, যখন ঠান্ডা পানি দরকার ঠান্ডা পানি ইউজ করবেন।
দরকার নাই।
আপনি শীতের সময়তে একটা খাসি মাংস বা গরু মাংস ভাত খেয়েছেন, ওই প্লেট ধোয়ার জন্য আপনার দ্বিগুণ বেড়ে যাবে।
হ্যাঁ ভাই, শীতে কিন্তু দেখা যায় প্রচন্ড শীতে প্লেটে ধুইতে মন চায়।
আপনি এখন আমি বলি আপনাকে, আমি যদি মনে করেন গরু মাংস দিয়ে ভাত খেয়ে এসে যদি প্লেটটা জাস্ট এই গরম পানিতে 61 ডিগ্রি গরম পানিতে যদি জাস্ট আমি এরকম করি, তেল চর্বি কিছু থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে না।
সব কিন্তু পুরো মানে ধুয়ে চলে যাবে।
আর শীতে গরম পানি কিন্তু একবারে ভাই সেই আরাম লাগে।
মানে আমি এই 60 ডিগ্রিতে যদি একটা মানে গরু মাংস খেয়ে যদি আমি এরকম প্লেট যদি রাখি, এরকম একটা গ্রুন দিই, থাকবে কিছু?
এই যে দেখেন এখানে কিন্তু ধোঁয়া উঠতেছে।
আর কিছুই থাকবে না।
এখন কত ডিগ্রিতে আছে দেখেন, এই যে 68 ডিগ্রি, এখন 68 ডিগ্রিতে আছে।
68 ডিগ্রি আছে।
আমরা যদি একটু নিচে দেখাই, দেখেন এই যে ধোঁয়া কিন্তু নিচ থেকে উঠতেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, ধোঁয়া উঠতেছে। দেখেন আমরা যেটা বলছিলাম, মানে এটা চালানোর সাথে সাথে কিন্তু গরম পানি। ভাই নর্মাল কারেন্টের লাইনে কি এটা চলবে কিনা?
হ্যাঁ, নর্মাল কারেন্ট লাইনে চলবে, আপনারা জাস্ট মাল্টিপ্লাগও চালাতে পারবেন এবং পাশে কোনো একটা পোর্ট করে চালাতে পারবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আপনি একটু দেখেন এখানে কিন্তু এটা কিন্তু ভাই দেখেন কি লেখা আছে দেখেন তো, এটা Lotus, Original Lotus.
আচ্ছা আচ্ছা, ওকে, Lotus original।
আপনারা যে যেখান থেকে নেবেন, অবশ্যই আপনি আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, অবশ্যই কিন্তু লোটাসটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল লোটাস দেখে নিতে হবে।
এটা কিন্তু অরিজিনাল লোটাস এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইটালিয়ান একটা প্রোডাক্ট এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে কিন্তু দেখবেন বুস্টিং করে বিক্রি করছে কত, 2000 টাকা, 2200 টাকা, ভাই 1800 টাকা বিক্রি করছে।
হ্যাঁ ভাই বাজারে তো অনেকে কমে বিক্রি করতেছে।
এখন আপনি কিন্তু লোটাসও না, কোনো নামও লেখা নাই, বিভিন্ন কোম্পানি।
আচ্ছা এখন দেখেন এটা কত হয়েছে, 81 ডিগ্রি কিন্তু দেখেন। মানে এখন আপনি
81 ডিগ্রি। আমি যদি এখন পাওয়ারটা ফুল করে দিই, পানির ছাপাটা ফুল করে দিই, আস্তে আস্তে কিন্তু পানিটা কমে আসবে।
দেখেন এখন আবার দেখা যায় আপনার কম দরকার, তখন আপনি পানির ফ্লোটা বাড়াই দেন। এখন কিন্তু অনেক জোরে পানি বের পড়তেছে।
দেখেন দেখেন আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে।
পানির ফ্লোটা বাড়াই দিলে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। দেখেন 73, 72, 71, 70, আপনার আস্তে আস্তে কিন্তু কমতেছে, 69, 68, আপনার কিন্তু এভাবে কিন্তু কমাইতেও পারবেন।
জি
আচ্ছা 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 ভাই, সেক্ষেত্রে এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে
ভাই, এটা এক বছরে আপনি সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পাবেন। ভাই নষ্ট হওয়ার মতো এখানে কিছুই নাই, নষ্ট হওয়ার মতো কিছুই নাই।
এক বছরের? কিছুই নেই। মানে এটা কিন্তু অনেকে বুঝে ইউজ করে না। আপনারা পানির কলটা আগে ছাড়বেন, তারপর কারেন্টের লাইনটা দিবেন, তাহলে জিনিসটা আপনার বেশি দিন টেকসই হবে।
জি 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 বেশি দিন টেকসই হবে।
আচ্ছা, এটার মূল জিনিসটাই হচ্ছে এটা কয়েলটা।
জি জি, কয়েলটা অনেকে আছে করে কি, আপনি হচ্ছে পানি লাইন পানি আসার আগে মনে করেন কয়েল জ্বালায় যায়, সেক্ষেত্রে এটা লাস্টিং করবে কম, কিন্তু আপনি পানির লাইনটা
আচ্ছা, কয়েল জ্বালা দেন কম, আগে পানির লাইনটা দিবেন, অন করবেন, তারপর কারেন্টটা দিবেন, তাইলে আপনার 2-4 বছর এটা কোনো সমস্যা হবে না।
কারেন্টের সুইচটা দিবেন, 2, 5, 10 বছর কিছু হবে না এটা। ভাই প্রপারভাবে ইউজ করতে জানলে কিছুই হবে না এটা।
দাম কত ভাই?
ভাই আমাদের যেটা হচ্ছে একটা আছে শাওয়ার সহ, একটা শাওয়ার ছাড়া।
এই যে একটা হচ্ছে কিন্তু এরকম শাওয়ার, এটা একটু হাতে নিয়ে দেখেন।
যেমন এটাতে শাওয়ার আছে, এইটাতে শাওয়ার আছে, এটাতে শাওয়ার সহ, যেখানে পাশ থেকে আপনার শাওয়ারের কলটা আছে, শাওয়ার সহ দাম 2850 টাকা।
এই যে এটা কোনটা শাওয়ার আছে? আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার আছে। আচ্ছা হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
2850 টাকা, Original Lotus.
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ভাই লোটাস কি এরকম গায়ে লেখা থাকবে তো?
হ্যাঁ, গায়ে অবশ্যই লেখা থাকতে হবে।
এই যে গায়ে কিন্তু লোটাস লেখা থাকবে। আচ্ছা, এটা আমরা একটু কমাই দিই পানি, যেহেতু অনেক বেরোচ্ছে। তো সেক্ষেত্রে দেখেন এটা এখন 49 পর্যন্ত আসছে, আমরা একটু কমাই দিলাম। কমাই দিলে আরো যদি কমান, আপনি দেখা যায় আর একটু কমাই দিলে আপনার এটার স্পিড কিন্তু আবার বাড়বে আস্তে আস্তে।
জি
ওকে, তো সেক্ষেত্রে হোম ডেলিভারি দেন।
জি, হোম ডেলিভারি যাবে ঢাকার মধ্যে 150 টাকা, 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জ 50।
আচ্ছা, তার মানে শাওয়ার সহ নিলে 2850।
আর শাওয়ার বাদে শুধুমাত্র মানে কলটা নিলে 2550 টাকা।
শুধু এরকম সিঙ্গেল এরকম কল নেবেন, কোনো শাওয়ারটাও থাকবে না। দেখেন আমরা আর একটু পানি কমাই দিলাম।
হ্যাঁ, 2550 টাকা। তবে আপনারা অনেকেই আছেন যে ভাই আমি হচ্ছে বেসিনে লাগাবো, বা কেউ আছে যে আমি বাথরুমের ট্যাপে লাগাবো।
হ্যাঁ, ট্যাপে লাগাবো।
যে যেটাতে লাগাবেন অবশ্যই আপনারা আমাকে জানাবেন।
আচ্ছা,
যদি কেউ বাথরুমের ট্যাপে লাগান তাহলে কিন্তু আপনাকে কিন্তু এই টাইপেরগুলো দেওয়া হবে।
এই টাইপের গুলো দিবে,
যদি কেউ বেসিনে লাগান তখন কিন্তু আমরা চেষ্টা করবো তাকে এই টাইপেরগুলো দিতে।
এই টাইপের গুলো দিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবার বলছি বেসিনে লাগাইলে আপনি এই টাইপেরটা নেবেন, মাথা একটু উঁচু থাকবে। আচ্ছা, আর ট্যাপে লাগাইলে হচ্ছে আপনারা এইভাবে নেবেন,
আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা কোনটা কোন জায়গায় লাগাবেন।
কোন জায়গায় লাগাবেন।
জি,
আচ্ছা, আমরা আবার বলছি যেটা শাওয়ার সহ, এটার দাম থাকবে হচ্ছে 2850, শাওয়ার বাদে যেটা আছে এটা 2550।
2850 টাকা, শাওয়ার বাদে 2550 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন, আবার সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
ভাই অনেকে তো বলে অনলাইনে প্রতারণা, আগে অ্যাডভান্স দিলে ঝামেলা হয়ে যায়।
ভাই আচ্ছা ঠিক আছে, অ্যাডভান্স দেওয়া লাগবে না, তবে আপনারা অর্ডার করবেন বা নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু অর্ডার করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদেরকে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, কিন্তু যারা নিতে চান, যার প্রয়োজন তিনি অ্যাডভান্স মানে অর্ডার করেন।
তারাই অর্ডার করবে।
আপনার বাসায় আপনি যেয়ে চেক করে আপনি টাকা দিয়ে নিয়ে নিন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, কোনো অ্যাডভান্স লাগবে না। আমরা আবারও বলছি, আমরা এই যে দেখেন, যদি আমরা এই প্রেশারটা কমাই দিই, এখন কিন্তু দেখেন আমরা প্রেশারটা কমাই দিলাম, তার মানে আমার হচ্ছে একটু বেশি গরম দরকার। তখন এটা দেখেন 48 থেকে কিন্তু এই যে বাড়া শুরু হয়েছে, এটা 49-এ চলে আসছে, আস্তে আস্তে এখন বাড়বে 50, এটা কিন্তু আস্তে আস্তে ফ্লোটা বাড়বে। হ্যাঁ, 51, এই যে দেখেন এটা কিন্তু বাড়া শুরু হয়েছে। আর এখান দিয়ে কিন্তু এই যে গরম পানির ধোঁয়াটা কিন্তু বের হওয়া শুরু হয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে সেকেন্ডে এটা ছাড়ার সাথে সাথে কিন্তু গরম পানি আসবে। হ্যাঁ, আমরা